ঢেউ আছড়ে পড়ল দীঘার জগন্নাথ ধামে। মেঘলা আকাশ, ঝিরঝিরে বৃষ্টি, তবে সবকিছুকে উপেক্ষা করেই যেন জনসমুদ্র। পুরীর ধাঁচেই তৈরি নন্দীঘোষ, তালধ্বজ ও দেবদলন। রথযাত্রায় এক অন্য অনুভূতি দীঘার জগন্নাথ ধামে। হরে রাম হরে রাম কৃষ্ণ কৃষ্ণ হরে হরে গানে মুখরিত হল আকাশ বাতাস। মুখ্যমন্ত্রী নিজেই বাজালেন কাঁসর ঘণ্টা। ফুলের মালা ও গাছের পাতায় সাজিয়ে তোলা হয় রথ। খোল করতাল বাজিয়ে মন্দির থেকে বের করে নিয়ে আসা হয় জগন্নাথের কাঠের মূর্তিকে। লোকে লোকারণ্য। রথযাত্রা উপলক্ষে শুধু বাংলা বা দেশ নয়, বিদেশ থেকেও বহু ভক্ত এসে উপস্থিত হন দীঘায়। চলল নাচ গান, নাম সংকীর্তনে মেতে ওঠেন বিদেশিরাও। এছাড়া ইসকন সহ বিভিন্ন প্রান্ত থেকে বহু সন্ন্যাসীরাও এসে উপস্থিত হন দীঘার জগন্নাথ ধামে। জগন্নাথ দেব যাবেন মাসির বাড়ি, তাই সকাল থেকেই মুখ্যমন্ত্রীর ব্যস্ততা ছিল চোখে পড়ার মতো। নিজের বাড়ির পুজোয় যেমনটা হয় আর কি, কোথাও কোনো ত্রুটি রাখতে চাননি তিনি। মুখ্যমন্ত্রীর সঙ্গে গোটা বিষয়টি তদারকি করেন মুখ্য সচিব মনোজ পন্থ, রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার সহ প্রশাসনিক কর্তা ব্যক্তিরা। নজরদারি চালান মন্ত্রী অরূপ বিশ্বাস, সুজিত বসু, চন্দ্রিমা ভট্টাচার্য সহ একাধিক নেতামন্ত্রী। সব মিলিয়ে রথযাত্রা উপলক্ষে দীঘার মুকুটে যোগ হল নয়া পালক। ক্যামেরায় সঞ্জীব চক্রবর্তী ও কিশোর মুখোপাধ্যায়ের সঙ্গে অভিরূপা হাজরা, অভিক বসুর রিপোর্ট, calcutta news.